আছি কুমিল্লার সর্বশেষ উপজেলা মেঘনা। দাউদকান্দির পরেও যে আসলে কুমিল্লায় কোনো উপজেলা আছে আমার জানা ছিল না। এদিকটা চরাঞ্চল হওয়াতে এদিকটাতে কিন্তু প্রচুর সবজির চাষ হয়, মানে চরে কিন্তু ক্ষীরা, তারপরে এই যে এখানে একটা মাসকলাইয়ের ক্ষেত, আরও বিভিন্ন রকমের শাকসবজির চাষ হয়। তার মধ্যে দেখাই আমার সামনের যে বিস্তীর্ণ জমিটা, এটা একটা ক্ষীরা ক্ষেত। আপনাদেরকে একটু ক্ষীরা দেখাই। এই যে ক্ষীরা, আমার হেলমেট ফালাই রাখছি, একদম কচি ক্ষীরা ক্ষেতের মধ্যে দেখছেন। মেঘনা উপজেলার একটা সরিষা ক্ষেতের মাঝখানে হাঁটতেছি। এখন তো সরিষার খুব সামনেই সরিষার সিজন, আর সামনে আছে মনে হয় একটা আলুর ক্ষেত। তো আসলে এই চরাঞ্চলগুলোতে বিভিন্ন রকমের শাকসবজির চাষ হয়।